বন্ধুরা, তো আজকে সকাল সকাল নতুন আর একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এই যে সকালবেলা আজকে এটা ফুরিয়ে গেছে, যে আমলকি, আদা আর কাঁচা হলুদ যে জুসটা আমরা খাই সকালে, হেলদি জুসটা, তো এটা ফুরিয়েও গেছে। তো ওই জন্য সকালবেলায় আজকে এটা করতে বসেছি, আদা, আমলকি আর কাঁচা হলুদ এই মিক্সিতে আমি পেস্ট করে তারপর রসটাকে নিংড়ে কিছুটা, একবারে তো হবে না, এটা কিছুটা অর্ধেক অর্ধেক পরিমাণ করতে হবে। আর এর সঙ্গে দিয়ে দেবো একটুখানি এই যে পাতি লেবু। সকালবেলা এই জুসটা কিন্তু ভীষণ ভালো কার্যকরী, আমরা খেয়েছি তাই জানি, আর একদম ইমিউনিটি বুস্টারও বলা যায়, এত ভালো খাওয়া, আর খেলে বুঝতে পারবেন জিনিসটা কতটা উপকারী। এর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি, যতটা পেস্ট করার মতো সেইটুখানি জল দিয়ে দেবো, যেটাকে পেস্ট করে নিংড়ে রেখে দেবো। চলুন পেস্ট করে নিই। তো এই যে পেস্টটা করে নিয়েছি আমি। এবার একটা বাটিতে আমি প্রথমে রেখে দিচ্ছি, করে যে পরেরটা আছে সেটাও করে নেবো। এবারে এটা সকালবেলা প্রতিদিন আমরা তিনজন কিন্তু, সুইটি, আমি আর ওর বাবা, আমরা তিনজনে এটা খাই সকালবেলা একদম খালি পেটে। ওই জন্য চা খাওয়ার আমাদের অত বহর নেই। আমরা চাটা যে যখন এই ছিল না, দু তিন দিন একটু গলা টলা ব্যথা ছিল, তো তখন চা খাই। তো আমরা সকালবেলা কিন্তু এই জুসটাই সবাই মিলে খাই। আবার একটু জল দিয়ে দিই, সেকেন্ড ধাপের পেস্টটা করে নেবো, তারপরে দেখিয়ে দেবো কীভাবে স্টোর করে রাখি আমি। এবার একটা বোল নিলাম, নিয়ে একটা এই যে ছাঁকনি নিলাম, এই ছাঁকনির সাহায্যে এটা পুরোটাও, এটা এটা গুলেও খাওয়া যায়, এক চামচ জলের মধ্যে গুলেও খাওয়া যায়। তো আমার মেয়ে খেতে চায় না, ওই কারণে ওকে রসটা দিই, রসটা খায়। রসটা সকালবেলা এক গ্লাস গরম জলে, উষ্ণ গরম জলে এটাকে ভালো করে গুলে দিই, দিলে সঙ্গে সঙ্গে হয়েও যায় আমার। এই সবটা দিয়ে দিয়েছি, এরকম করে করে রস বার করে নিতে হবে। এই যে রস আমার বেরিয়ে গেছে, এটা এর মধ্যে যেটা ছিল আমলকি, এবার এই যে একটা একটা করে কিউব বার করবে আর গরম জলের মধ্যে গুলে সকালবেলা করে আমরা খাই। এটা প্রতিদিনের আমাদের ডেলি রুটিন। তো কদিন ফুরিয়ে গেছিলো বলে একটু চা খাওয়া হয়েছে, আজ ওই জন্য আজকে করে নিলাম। এটা অনেক দিন যায়, মোটামুটি এটা মাসখানেক মতো ভালো থাকে যদি ডিপ ফ্রিজে স্টোর করে রাখা যায়। এই যে আমার একটা ট্রে ভরে গেছে, আইস ট্রে, এটা পুরো আইস হয়ে যাবে আর একটা করে কিউব বার করে সকালবেলা গরম জলে খাওয়া হবে। আইস ট্রেটা এবার ঢুকিয়ে দিচ্ছি আমি ফ্রিজে। ব্যাস হয়ে গেল আমার এখন পনেরো দিনের কাজ, আরও একটু আছে করে।
তো আজকে সকালের টিফিনটা কিন্তু সুইটিই বানাচ্ছে। ওকে বললাম আজকে ডিম আছে ঘরে, ডিম দিয়ে পাউরুটি দিয়ে একটুখানি বানিয়ে দাও। ও ডিম পাউরুটি তাই বানাচ্ছে। এই এখন এই টিফিন আমরা খাবো। টিফিন খেয়ে আবার দুপুরের এবারে কাজে নামবো। দুপুরে যা রান্না বান্না আমি শুরু করব। আজকে ডিমই হবে, বাজারে যেতে পারিনি বৃষ্টি পড়ছে বলে।
তো এই যে হাতে মাখা ভেন্ডিটা আগে তৈরি করে নিই। এই হাতে মাখা ভেন্ডিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আর আমাদের বাড়ির সবাই খেতে খুব পছন্দ করে। একটু টমেটো, একটু পেঁয়াজ কুচি, একটু একটু ধনে পাতা কুচি, একটু রসুন বাটা, নুন, হলুদ, রেগুলার যে মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে, হাত দিয়ে মেখে আর ম্যারিনেট করে রেখে দেবো। একটু স্বাদ মতো চিনিও দিলাম, একটু রসুন বাটা দিলাম, দিয়ে ভালো করে হাত দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে একটু গরম মশলা একবারে যা যা দেবার এই বাটির মধ্যেই দিয়ে দিতে হবে, আর আলাদা করে কোনো কিছু দিতে অ্যাড করতে হবে না। আর হাত দিয়ে কিন্তু সুন্দর করে মেখে রাখতে হবে, ওই দশ পনেরো মিনিট রেখে দিলেই হবে। এবার কড়াইয়ের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ওই যে বাটিতে যে মেখে রেখেছিলাম যে ঢ্যাঁড়স আলু, সেটাকে ভালো করে দিয়ে দিলাম। এটা বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে ঢ্যাঁড়সগুলো ভেঙে যেতে পারে কিংবা ঘেঁটে যেতে পারে। ওই আস্তে করে দিয়ে আর চাপা দিয়ে রেখে দিতে হবে এইভাবে। আস্তে আস্তে নিজের থেকেই রস মরে যাবে, নিজের থেকেই তৈরি হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, হয়ে যাবে। এই যে তৈরি হয়ে গেছে আমার হাতে মাখা ভেন্ডি। খেতে কিন্তু অপূর্ব হয়, একবার করে খেয়ে দেখো, ভালো লাগবে। তো এই যে এবার ডিমের ঝোল বসাবো, আর ডিম আলু তো সিদ্ধ হয়ে গেছে। ওদিকে কড়াইতে মশলা কষাচ্ছি, মশলা কষিয়ে ডিমটা আজকে কাঁচাই রাখবো ভাবছি, আর ভাজবো না। আদা রসুন পেঁয়াজ সমস্ত মশলা কষিয়ে ডিমের ঝোলটাও বানিয়ে নিলাম, ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে, আমার এই ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। হয়ে গেছে গরম গরম একদম ডিমের ঝোল। আজকের মতো তাহলে আসি।